চট্টগ্রামের জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী তিনি কি বলেছেন, আর আমাদের গুজবকারীরা ওই ভিডিওটা কাটসিট করে মানে এডিট করে হ্যাঁ কিভাবে প্রচার করতেছে দেখুন, আর উনি কি বলছে ওনার মুখ থেকে শুনুন।
পার্শ্ববর্তী দেশ, দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা আবার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
উনি যে কাজের কথাগুলো বলছেন আমি ওনার তার সাথে আমি একমত। এই ভারত আমাদের বাংলাদেশে যে মুসলিম মানে মানে সত্যিকারের যে আল্লাহর মুমিন বান্দা, যে মুসলিম আমার ভাই ও বোনগুলো আছে, এই ভারত আমাদের কিছু নামদারি মুনাফেক মুনাফেকদের দেরকে মানে হাত করে, মানে তাদের নাম থাকবে আব্দুর রহমান, আব্দুর রহিম, হ্যাঁ মনে করে তারা সত্যিকারের মানে তারা মুসলিম, কিন্তু তাদেরকে বস্তা বস্তা টাকা ইন্ডিয়া দিবে। দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহিম নাম দিয়ে আব্দুর রহমানদেরকে মারবে, যে মুসলিম মুসলিমদেরকে মারবে। কারণ ইন্ডিয়া তো আর সরাসরি আর পারবে না, ইন্ডিয়ার ওই যে হিন্দুরা, উগ্রবাদী হিন্দুরা তো চাইলেও আমাদেরকে মারতে পারবে না, বা মারলে সারা বিশ্বের মানুষ এটা প্রতিবাদ করবে, ঠিক আছে না? কিন্তু তারা আমাদেরকে আমাদেরকে মুসলিমদেরকে ব্যবহার করে আমাদেরকে মারবে। শুধু আমরা দল নিয়ে বিভক্ত হয়ে গেছি অনেক দল আমরা মুসলিমরা, কিন্তু এই শাহজাহান চৌধুরী এই কথাটা বলছে। আর আমাদের দেশের টাকা লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে কি, কিন্তু ইন্ডিয়া জাস্ট সুযোগ পাইলে যদি ওই যে যেভাবে স্বৈরাচার মানে তাদের সাথে হাত করে বাংলাদেশটা মানে মানে দিতে চাইছিল, ঠিক আছে, এক কথা মানে এটা তিপ্পান্ন চুয়ান্ন বছর পর থেকে আমরা এখনো বাংলাদেশটা স্বাধীন হয় নাই তাদের কাছ থেকে, ইন্ডিয়ার হাত থেকে। তো শাহজাহান চৌধুরী এর জন্যই বলছে যে যদি কোনোভাবে যদি আবার ইন্ডিয়ার কাছে যদি শেখ হাসিনার মতো আমাদের দেশের মানুষ যদি আবার সে বন্ধুত্ব স্বরূপ আবার ইয়ে করে, এবার সতেরো বছরে তো আমাদের মুসলিম অনেক ইসলামী স্কলারদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়েছে। এখন বাদ বাকি যেগুলো আছে এগুলোকে মেরে ফেলবে। জাস্ট শুধু আব্দুর রহমান আব্দুর রহিমকে হাত করে, মানে তারা মানে মুসলিম তো মনে করেন যে মুনাফেক, মানে মুনাফেকদের মানে হাত করে আমাদেরকে মেরে ফেলবে। আর একটা সুযোগ যদি তারা পায়, এইবার মানে যারা সত্যিকারের মুসলিম আর একজনও থাকবে না এদেশে। আপনি লিখে রাখেন, ইন্ডিয়া যদি আর একবার সুযোগ পায় আমাদের দেশের জালেমদেরকে দিয়ে, যারা মুনাফেক জালেম মুসলিম নামধারী, তাদেরকে ব্যবহার করে আমাদেরকে মেরে ফেলবে। যারা ইমানওয়ালা, যারা তাকওয়াবান, আল্লাহর মুমিন বান্দাদেরকে এভাবে তারা মারবে। এটাই তাদের উদ্দেশ্য। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত তারা যে এই জিনিসটা চাইতেছে যে আমাদের মুসলিমদেরকে কিভাবে মেরে তারা আমাদের দেশটাকে দখল করবে, তাদের উদ্দেশ্য হচ্ছে এটাই ইন্ডিয়া। আর হচ্ছে ইন্ডিয়া চায় যে আমাদের বাংলাদেশটা তারা মানে আমরা মানে সু থাকবো, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, কিন্তু দেশ পরিচালনা করবে তারা। তারা যা অর্ডার দিবে আমাদের এমপি, মন্ত্রীরা, রাষ্ট্রপতিরা তা মানতে বাধ্য। তো আমরা এবার নির্বাচনে ইনশাআল্লাহ, এবার নির্বাচনে ইনশাআল্লাহ আমরা ভারতদেরকে আমরা এভাবে বুড়া আঙুল দেখিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসলে আমি ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, সবাই আমার কথাটাকে এক বিন্দু পরিমাণ কষ্ট পেলে আমাকে মাফ করবেন। কিন্তু আসলে আমি দেখেছি যে আসলে উনিশশো একাত্তর সাল আমি দেখিনি, আমার বাবাও দেখেনি, কিন্তু আমি ফিল করি ইন্ডিয়া কি চায়, ইন্ডিয়া কি চায় বাংলাদেশ থেকে, এটা আমি ফিল করি বর্তমানে। তারা আমাদের এই মুসলিমদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র, যারা সত্যিকারের আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, এই সমস্ত মানুষদের তারা মেরে ফেলবে। আর যারা ডান্স করবে, নাচ করবে, মানে মাহফিলের সময় মাহফিলে যাবে, হিন্দুদের পূজা মণ্ডপে পূজা মণ্ডপে যাবে, ওখানে যেয়ে নাচ করবে, তারা এইভাবে এগুলো করবে, ঠিক আছে নি? আর সত্যিকারের মুসলিম এগুলো করবে না। তো তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশের মুসলিমদেরকে মানে অমুসলিম করে ফেলবে, সোজা কথা। ইন্ডিয়ার টার্গেট হচ্ছে এটা। সো আমরা ইন্ডিয়ার এই টার্গেট আমরা কখনো ফিল আপ করতে দিব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।